নমস্কার, Sananda news এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
যে ইলেকট্রিক্যাল খাম্বা আছে, খাম্বার 4 ফুট উপরে, মিনিমাম 4 ফুট উপরে এটা খুব ঝেঁকে পাটাকে ঢোকানো আছে, ফলে সন্দেহটা সেখানেই বাতাবরণ করছে।
নারায়ণগড়ের বাখরাবাদ রেল স্টেশন সংলগ্ন উগ্রসন্ধ্যা রেল গেটের কাছ থেকে সোমবার সকালে রহস্যজনকভাবে উদ্ধার হল অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির ছিন্ন ভিন্ন দেহ। নিহত ব্যক্তির উদ্ধার হওয়া দেহাংশের প্রকৃতি থেকে তৈরি হয়েছে ধোঁয়াশা। নেহাত ট্রেনে কাটা পড়ে ওই ব্যক্তির প্রাণ বিয়োগ ঘটেছে নাকি ঘটনার পেছনে অপর কোনো রহস্য রয়েছে তা নিয়ে উঠছে প্রশ্ন। উল্লেখ্য, সোমবার সকালে উগ্রসন্ডার রেলগেটের কাছে অজ্ঞাত পরিচয় ব্যক্তির ছিন্ন ভিন্ন দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জিআরপি। উদ্ধার হয় দেহ। তবে নিহত ব্যক্তির পরিচয় ও ঘটনার কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। কারণ প্রত্যক্ষদর্শীদের দাবি, যখন দেহ উদ্ধার হয় তখন ওই ব্যক্তির শরীরে মাথা ছিল না, তাই পরিচয় জানা যায়নি। পাশাপাশি ট্রেনের কাটা পড়লে দেহ লাইনের ওপর থাকার কথা, কিন্তু এখানে ব্যক্তির একটি পা রেলের ইলেকট্রিক পোস্টের 4 ফুট ওপরে গেঁথেছিল। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে, ঘটনাটি নিছক ট্রেনে কাটা পড়ে হয়েছে নাকি দুষ্কৃতীরা ওই ব্যক্তিকে খুন করেছে। তবে ঘটনার প্রকৃত কারণ এবং ব্যক্তির পরিচয় জানার জন্য তদন্ত শুরু করেছে জিআরপি।
হওয়া বলতে লোকটা সম্ভবত আননোন, কারণ ওর এখন আইডেন্টি করার জন্য যে মাথা, সে মাথাটা কিন্তু এই মুহূর্তে নেই রেলেতে। আচ্ছা, রেলেতে যেটা আইডেন্টি হয়েছে সেটা পাবলিক গিয়ে বলেছে। আমাদের সকালবেলা যারা পাবলিক রাস্তার লাইনের উপর দিয়ে যাওয়া, যারা মর্নিং ওয়াক করেন, তারাই গিয়ে স্টেশনে খবর দিয়েছে যে একটা আননোন বডি ছিন্ন ভিন্ন অবস্থায় পড়ে আছে। কিন্তু এখানে আমাদের মধ্যে যে কৌতূহলটা দেখা দিচ্ছে যে বডির মাথা কিন্তু খুঁজে পাওয়া যায়নি, একটা পা যেটা রেল লাইনে যে রেলে যে ইলেকট্রিক্যাল খাম্বা আছে, খাম্বার 4 ফুট উপরে, মিনিমাম 4 ফুট উপরে এটা খুব ঝেঁকে পাটাকে ঢোকানো আছে, ফলে সন্দেহটা সেখানেই বাতাবরণ করছে। আর কোনো গাড়ির ড্রাইভার কিংবা গার্ড সাহেব স্টেশনে কিন্তু আইডেন্টি হয়ে ওঠেনি, ফলে এটা একটা বড় প্রশ্নচিহ্নের উপরে চলে এসেছে। এটা সম্ভবত রেলের এই মুহূর্তে এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে সেটা বোঝা যাবে যে এটা প্রকৃত রানওভার হয়েছে না কে বা কারা তাকে খুন করে ফেলেছে।
চললো।
যেহেতু পাটা উপরে উঠেছে, কে বা কারা লাইনের এই খাম্বা 4 ফুট উপরে পাটা উঠালো, এটা তো একটা বড় প্রশ্নচিহ্ন। এটা আমরা এটা তদন্তই শেষ কথা বলবে না, চেনা যাচ্ছে না, কারণ ওকে চেনার মতো যে আইডেন্টি করার মতো যে মাথা, মানে একটা মুখ ফেস, সেটাই তো নেই।
চেনা যাচ্ছে?
কোনো কিছু গাড়ির থেকে কি পড়ে গেছে বলে মনে হয় না কেউ খুন করেছে?
না, সেরকম গাড়ি থেকে পড়লে যেটা হয়, গাড়ি থেকে পড়লে কিংবা গাড়ি যদি গিয়ে আঘাতপ্রাপ্ত হয়ে রান ওভার হয়ে যায়, কেউ সুসাইড করতে যদি যায়, সেক্ষেত্রে ড্রাইভার কিংবা গার্ড সাহেব তারা লোকাল স্টেশনগুলোতে তারা মেমো দিয়ে যায়, সেটা হয়ে ওঠেনি, সেটা হয়নি।
কেশিয়াড়ির বেগমপুর এলাকা থেকে টোটোর ব্যাটারি চুরি কাণ্ডের কিনারা হল ঘটনার 24 ঘন্টার মধ্যে। ঘটনার সময়কার সিসিটিভি ফুটেজ সানন্দা নিউজে সম্প্রচারিত হওয়ায় তা দেখে অপরাধীদের বাড়ির লোকজন ঘটনায় জড়িতদের পরিবারের সদস্যদের পরিচয় সামনে আনলেন। অপরাধীরা টোটো মালিকের বাড়িতে কৃতকর্মের জন্য ক্ষমা চাইতে আসলে কেশিয়াড়ি থানার পুলিশ তদন্তের স্বার্থে তাদের থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে বলে খবর। উল্লেখ্য, শনিবার গভীর রাতে কেশিয়াড়ির বেগমপুর এলাকায় রঘুনাথ সাউ নামে এক ব্যক্তির বাড়ির সামনে থেকে একটি টোটো উধাও হয়ে যায়। পরের দিন রবিবার সকালে অনেক খোঁজাখুঁজির পর প্রায় 1 কিলোমিটার দূরে পুকুরে চুবানো অবস্থায় টোটোটি পাওয়া গেলেও দেখা যায় টোটোর 4টি ব্যাটারি নেই। টোটো ফেলে দিয়ে মূল্যবান ব্যাটারিগুলো নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। তবে চোরেদের পরিচয় সামনে আনতে সহায় হয় সিসিটিভি ফুটেজ। ঘটনার সময়কার একটি সিসিটিভি ফুটেজ সামনে আসে, যা সম্প্রচারিত হয় সানন্দা নিউজে। এলাকাবাসী সানন্দা নিউজের এই খবর দেখা মাত্র দুষ্কৃতীদের পরিচয় স্পষ্ট হয়ে যায়। পুলিশ সূত্রে খবর, ঘটনায় 5 জন জড়িত। এদিকে খবর দেখে যাদের বাড়ির ছেলেরা এসব কাণ্ড ঘটিয়েছে তারাও সচেতন হয়ে যান। নিজের বাড়ির ছেলেদের টোটো মালিকের সামনে নিয়ে আসেন। ক্ষমা চাওয়ানো হয় কৃতকর্মের জন্য। তবে ততক্ষণে খবর চলে যায় কেশিয়াড়ি থানায়। জড়ো হন উৎসুক জনতা। পুলিশ এসে তদন্তের জন্য জড়িতদের কেশিয়াড়ি থানায় নিয়ে যায়। জানা গিয়েছে, এরা আর কোনো চুরির সঙ্গে জড়িত কিনা তদন্ত করে দেখবে পুলিশ। পুলিশ সূত্রে খবর, যে 5 জনের পরিচয় সামনে এসেছে তাদের মধ্যে 3 জনের বাড়ি বেগমপুর, বাকি দুজনের বাড়ি একজনের বাড়ি কেশিয়াড়ির কাঞ্চনপুর ও এলাসাই এলাকায়।
আপনি জানেন যে ব্যাটারিগুলো চুরি করা হয়েছে? হ্যাঁ, এবং কোথায় রেখেছিলেন আপনি সেটাও জানেন? হ্যাঁ, আপনার সাথে যে আর গাড়িতে যে তিনজনকে দুজনকে তুলেছে ওরাই ছিল আপনাদের সাথে। এই হচ্ছে সেই ব্যাটারি। হ্যাঁ, ঠিক আছে, আর দুজনকে এক করো, ডেকে আনো, ওইগুলোকে সব নিয়ে আসো। হ্যাঁ, রাজা কি ভালো নাম কি, বাবার নাম কি? আপনাকে কি কারণের জন্য এখানে আটক করে রেখেছিল? কবে চুরি করেছেন? এইগুলো হচ্ছে সেই ব্যাটারি নাকি? হ্যাঁ, কোথায় রেখেছিলেন? চুরি করেছেন তো? আর এরাও ছিল? কে ভাই হয় আপনার?
নারায়ণগড়ের মকরামপুরে 16 নম্বর জাতীয় সড়কের ওপর গ্যাস ট্যাঙ্কারের পেছনে ধাক্কা মেরে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ল একটি প্রাইভেট কার। ঘটনার সময় গাড়ির এয়ার বেলুন খুলে যাওয়ায় অল্পের জন্য প্রাণে বাঁচলেন গাড়ির চালক।
জানা গিয়েছে, হুগলি থেকে একটি পরিবার গাড়িতে চেন্নাই গিয়েছিলেন। পরে সমস্ত সদস্যদের গন্তব্যে পৌঁছে দিয়ে প্রাইভেট গাড়িটি নিয়ে বাড়ি ফিরেছিলেন পরিবারের এক সদস্য। এর মধ্যে মকরামপুর এলাকায় গাড়িটি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কে গ্যাস ট্যাঙ্কারের পেছনে সজোরে ধাক্কা মারে। ঘটনার সময় গাড়ির এয়ার বেলুন খুলে যাওয়ায় অল্পের জন্য রক্ষা পান গাড়ির চালক। তার অল্প বিস্তর আঘাত লাগে। পরে তাকে উদ্ধার করে স্থানীয়রা মকরামপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করেন। যদিও গ্যাস ট্যাঙ্কারের চালক দাবি করেন নর্মাল স্পিডেই ছিল তার গ্যাস ট্যাঙ্কারটি, তখন পেছন থেকে সজোরে ধাক্কা মারে প্রাইভেট কার। ঘটনাস্থলে নারায়ণগড় থানার পুলিশ এসে দুর্ঘটনাগ্রস্ত প্রাইভেট কারটিকে ক্রেন দিয়ে সরিয়ে নিয়ে যায়। পাশাপাশি এদিন নারায়ণগড়ের হাঁদলা ১৬ নম্বর জাতীয় সড়কে খড়গপুরের দিক থেকে বেলদার দিকে আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি লরি রাস্তার ধারে নেমে যায়। পাঁশকুড়ার গোসাইবেড়ের ঘটনায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে বাদ দিয়ে গ্রামবাসীদের গ্রেপ্তার করছে পুলিশ। পুলিশের ভয়ে পুরুষ শূন্য গ্রাম। পুলিশের বিরুদ্ধে এমনই অভিযোগ তুললেন প্রতিবেশীরা। পাঁশকুড়ার গোসাইবেড় এলাকার নাবালক নিহত হওয়ার ঘটনায় নাবালকের মা আগেই অভিযোগ তুলেছিলেন, তাদের পাশে কেউ নেই, যেই পাশে দাঁড়াতে আসছে তাকেই অ্যারেস্ট করছে পুলিশ। এবার সামনে এলো নিহত নাবালকের প্রতিবেশীদের অভিযোগ। ইতিমধ্যে স্থানীয় দোকানদার অভিযুক্ত সিভিক পুলিশের বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়েছেন নাবালকের বাবা মা। ক্ষমতা আছে তাই দাদাগিরি দেখিয়েছে ওই সিভিক। অভিযোগ, সন্তানের দেহ 10 মিনিট রাখতে দেয়নি পুলিশ। পুলিশ বলে, হয় দেহ দাহ করো, না হলে নদীতে ভাসিয়ে দেব অথবা মর্গে ফেরত নিয়ে চলে যাব। অভিযোগ, পুলিশই দেহ নিয়ে দাহ করে দেয়। এবার প্রতিবেশীরাও একই অভিযোগ তুললেন পুলিশের বিরুদ্ধে। এক গ্রামবাসী তনুশ্রী গোছাইতের অভিযোগ, বাচ্চাটির দেহ যখন গ্রামে আনা হয় তখন তার স্বামী শুধু তাকে দেখতে গিয়েছিল, পরে পুলিশ বাড়ি এসে তুলে নিয়ে গিয়েছে। অভিযোগ, রাতের বেলা পুলিশ এসে এক এক করে তুলে নিয়ে যাচ্ছে বাড়ির পুরুষদের, তাই অনেকেই এলাকা ছাড়া। আর এক গ্রামবাসী রেখা মুর্মুর অভিযোগ, তার স্বামী বাজারে এসেছিল, পুলিশ তাকেও বিনা দোষে অ্যারেস্ট করে নিয়ে গেছে। যদিও তমলুকের এসডিপিও ক্যামেরার সামনে প্রতিক্রিয়া না দিলেও বলেন, গ্রামবাসীরা যখন বিক্ষোভ দেখাচ্ছিল সেই সময় দেহ আনক্লেমড হয়েছিল, তার সাথে তার বাবা মা কেউ ছিল না। তারপরে তার বাবা মাকে খুঁজে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বলা হয়েছিল দেহ তাড়াতাড়ি সৎকার করার জন্য। তবে বাচ্চাটির মা থানায় অভিযোগ করার 12 ঘন্টা অতিক্রান্ত, এখনও আটক বা গ্রেপ্তার করা হয়নি অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে। এখন দেখার বিষয় কত তাড়াতাড়ি এই বিষয়ে পুলিশ পদক্ষেপ নেয়।
আমার স্বামী চপ কিনতে আসছিল, আমার স্বামী দাঁড়িয়েছিল দোকান গোড়ায়, কিছু মানে চুপচাপ বসে আছে, তাকে কেন ধরে নিয়ে গেল?
কোথাকে চপ কিনতে এসেছিল?
ওই দোকান বাজারে পুলিশে আসছিল, চপ কিনবে বলে দাঁড়িয়ে আছে দোকান, দোকান ছাড়িয়ে তাকে কেন নিয়ে গেল, তুলে নিয়ে গেল বলো?
এখনো ছাড়েনি?
মানে বিনা দোষে ধরা হয়েছে।
হ্যাঁ, বিনা দেশে ধরে নিয়ে গেছে, তাকে না এখানে ছাড়েনি।
ছাড়েনি তো এখনো?
হ্যাঁ, কি করে ছাড়বে?
আপনার স্বামীর নাম? আপনার স্বামীর নাম?
মনমথ মুর্মু।
ওই যে ছজনকে যে অ্যারেস্ট করেছে তার মধ্যে একজন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি থানায় যাইনি।
থানায় গেছিলেন?
কি কারণে
কি কারণে
মানে কেন নিয়ে গেল? মানে
আমি বলতে পারিনি কি করে নিয়ে গেছে, কি কারণে নিয়ে গেছে সেটা তো বলতে পারিনি।
না, ওই দিন কি রাতে যে গন্ডগোল হয়েছিল সেখানে ছিল?
চপ কিনতে আসছিল।
চপ কিনতে আসছিল।
হ্যাঁ, চপ কিনতে আসছিল।
গন্ডগোল হচ্ছে সেইখানে, আসছে তো এইখানকে।
হ্যাঁ, রাস্তা ধারে দাঁড়িয়ে ছিল, চপ কিনতে আসছে।
আমার স্ত্রী তো এইখানকে আসছে।
তাহলে
আমার স্ত্রী এই মারা যে গেছে দেখতে আসছিল, তো সে দাঁড়িয়ে ছিল, তাকে ধরে নিয়ে গেছে।
আচ্ছা,
আমরা কোনো পার্টি ফাটি কিছুই করিনি, আমরা বৈষ্ণব ঘরে, আমি পূজা পদ্ধতি করি, মানে আমি অসুস্থ মানুষ, আমার স্ত্রীও অসুস্থ মানুষ, 58 বছর বয়স এবং প্রেশার 350, এরকম ধরে নিয়ে গেছে। তারপরে আমাদের লোক গেছিলো ছাড়াইতে, কিন্তু তখন দেখলো যে পুলক গোস্বামী সব বলতিছে, এই লেখো সেই লেখো ওই লেখো। আমাদের লোক গেছিলো, দাঁড়িয়েছে তার পিছনে পুলক গোস্বামী, সেই জন্যে আমরা জানলাম যে পুলক গোস্বামী এই কাজটা করাচ্ছে। হ্যাঁ, এবং তাকে মারছে সিদ্ধ পুলিশে, সেই 350 প্রেশারের উপরে আবার পিটছে।
কি কি ঘটনা শুনে আপনার স্ত্রী দেখতেছিল? কি ঘটনা?
ঘটনা বলতে এই মারা গেছে, এই যে ছেলেটা বিষ খেয়ে যে মারা গেছে, দেখতে আসছিল, এইখান থেকে তুলে লেগেছে। দেখতে আসাটা তারা আসতে দেবেনি কাকু।
কি অভিযোগ?
একটা দুধের শিশু মারা গিয়েছে, তো ওনাকে আমার শ্বশুরমশাই ওকে বাচ্চাটাকে তো ওকে নিয়ে আসা হয়েছে। যখন ওর বডি আসে ওকে নিয়ে আসা হয়েছে, তো আমার শ্বশুরমশাই আমার হাজব্যান্ড দুজনে দেখতে গিয়েছে।
কোথায় দেখতে গেছে?
দেখতে গিয়েছিল, এখানেই ছিল, ওরা বাজারেই ছিল। তো দেখতে যাওয়া কি অপরাধের বলুন? ওরা যখন আমি গেটটা খুলিনি, ওরা অনেক চেষ্টা করছে খোলানোর জন্য, আমি গেটটা খুলিনি যখন, তখন ওরকম করছে।
ওটাই তো বুঝতে পারছি না। কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট না সত্ত্বেও চোরের মতো করে নিয়ে গেছে।
কিভাবে চোরের মতো করে আসে ওরা,
এরকমও অভিযোগ উঠছে এখন কি এলাকার যারা ছেলে তারা কি এখন এলাকা ছাড়া? এলাকার যারা রয়েছে আর কি, যারা ওই দিন
প্রায়ই ছাড়া, প্রায়ই ছাড়া,
প্রায়
কেন ছাড়া কেন?
ভয়ে যে সবাইকে তো তুলে নিচ্ছে। সেদিন যে তুলেছে কতজনকে, তারপরেও তো তুলে নিয়ে যাচ্ছে, পরপর তো তুলে নিয়ে যাচ্ছে।
ফুল বিক্রি করতে এসেছে, তুলে নিয়ে গেছে।
একজন ফুল বিক্রি করতে আসছে, এখানেই আমাদের ফুলের আড়ত হয়, তো সেখান থেকেও তুলে নিয়ে গেছে।
তারা কিছু জানে না।
না, ওদের বাড়িতে কিছু জানে না। আমি যখন আমার পরের দিন আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা করতে গেলাম, তখন ওরা বললো যে আমার বাড়িতে একটু জানিয়ে দেবে তো যে আমি অ্যারেস্ট হয়ে আছি।
কি মনে করছেন, সিভিক ভলেন্টিয়ারের মানে প্রাদুর্ভাব থাকার কারণে কি এরকমভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার করা হচ্ছে?
হ্যাঁ, একদম।
এই সিভিক ভলেন্টিয়ারের কি এখানে একটা দৌরাত্ম্য বা প্রভাব কি থাকতো এই এলাকায়? ওই যে সিভিক, ওর কি কোনো প্রভাব ছিল এখানে? বা প্রভাব দেখাতো যে সে সিভিক ভলেন্টিয়ার বলে?
সেরকম বুঝতে পারিনি, সেরকম তো আমি ঠিক জানি না।
আপনারা কিভাবে দেখতেন? জনদরদি হিসেবে দেখতেন নাকি প্রভাব
হ্যাঁ, না প্রভাব খাটাতো বিভিন্ন
না, আমাদের সঙ্গে এমনি ভালো
খাটাতো নিচে?
না, এমনি ভালো ব্যবহার করতো, যে এ করতো, ওর দোকানে আমরা মিষ্টিও খেতাম, সব কিছুই নিতাম।
এমনি ভালো মেয়ে ছিল।
কি মনে
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ 10 2016, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। যোগাযোগের নাম্বার 9679722457 অথবা বুকিং করুন এই নাম্বারে 9733839133। মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন।
যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধ্যে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
অসময়ে এক নাগাড়ে বৃষ্টির কারণে মালদা জেলার বোরো ধানের ব্যাপক ক্ষতি। মাথায় হাত কৃষকদের, জমি থেকে পাকা ধান তুলতে পারছেন না কৃষকরা। গত প্রায় এক সপ্তাহ ধরে কম বেশি বৃষ্টি চলছে মালদা জেলায়। বর্তমানে হাজার হাজার বিঘা জমিতে বোরো ধান পাকা অবস্থায় রয়েছে। ধান কাটার জন্য পরিষ্কার আকাশের অপেক্ষায় কৃষকরা। অকাল বৃষ্টিতে ইতিমধ্যেই জমিতে জল দাঁড়িয়ে গিয়েছে। অনেক জমিতে ধান গাছ নুইয়ে পড়েছে। এর মধ্যে যারা ধান কেটেছেন তারা জমি থেকে তা তুলতে পারছেন না। অনেকে আবার ধান কাটার জন্য শ্রমিক লাগিয়েও বৃষ্টির জন্য সমস্যায় পড়েছেন। সব মিলিয়ে ব্যাপক আর্থিক সংকটের মুখে মালদহের ধান চাষিরা। তাদের আশঙ্কা, অবিলম্বে রোদ ঝলমলে পরিবেশ না হলে ধানের ক্ষতির পরিমাণ আরও বাড়বে। অনেক কৃষক ব্যাংক থেকে ঋণ নিয়ে চাষ করেছেন। এখন ফসলের দাম না পেলে তাদের সমস্যা আরও বাড়বে বলে আশঙ্কা চাষিদের।
বৃষ্টিতে ধানের ক্ষতি করলো মানে শুয়ে গেল ধান, আর যেগুলো ধান কাটা পড়েছে সেই ধান তো অনেকটা গেজে গিয়েছে।
কিরকম?
হ্যাঁ, গেজে গিয়েছে। এখন পাইটরা তো সব চললো নিজের বাড়িতে। হ্যাঁ, এখন কবে আসবে না আসবে, বৃষ্টি থামবে তারপর ধান টান মারা হবে।
তাহলে এই ধানের দাম পাওয়া যাবে না?
না, ধানের দাম পাওয়া যাবে, ধানের দাম পাওয়া যাবে। প্রচুর ক্ষতি হয়ে গেল, প্রচুর ক্ষতি হয়ে গেল। কদিন বৃষ্টি ছাড়বে, কবে ছাড়বে না ছাড়বে।
কি ক্ষতি হলো ধানের?
বৃষ্টিতে সম্পূর্ণ ধান শুয়ে পড়েছে
হুম।
আর পড়ে গেছে, জল জমে গেছে, অনেকটা জল হয়ে গেছে।
যেগুলো কাটা হয়েছে সেগুলো?
হ্যাঁ, যেগুলো কাটা হয়েছে ওগুলো গাছ দেখা যাচ্ছে দু একটা করে। কারণ দু এক দুদিন থাকে তারপর আরও ক্ষতি হয়ে যাবে।
গেজে গিয়েছে।
কালকের মধ্যে পরিষ্কার হয় তাহলে ফসলে বাঁচবে, নাহলে সম্পূর্ণ গাছ থাকিয়ে যাবে।
হুম।
টেকনিক্যাল সমস্যার কারণে অ্যাডমিট কার্ড হাতে পাননি Gani Khan Chowdhury institute of টেকনোলজির 37 জন পড়ুয়া। কর্তৃপক্ষকে বারবার বলার পরেও সমস্যার সমাধান না হওয়ায় জেলা প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে বাধ্য হয়ে সোমবার জেলা প্রশাসনিক ভবনের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করলেন ভুক্তভোগী পড়ুয়ারা। এক পড়ুয়ার দাবি, কর্তৃপক্ষ আমাদের জানাচ্ছে টেকনিক্যাল সমস্যার কারণে আমাদের অ্যাডমিট কার্ড বেরোচ্ছে না, এতে আমাদের কোনো দোষ নেই, কর্তৃপক্ষের গাফিলতির কারণে আমাদের এই সমস্যায় পড়তে হয়েছে। আগামীকাল থেকে আমাদের পরীক্ষা, অ্যাডমিট কার্ড হাতে না পেলে আমাদের একটা বছর নষ্ট হবে। বাধ্য হয়ে আমরা জেলা শাসকের হস্তক্ষেপের দাবিতে প্রশাসনিক ভবন চত্বরে অবস্থান করছি।
हम लोगों के कॉलेज के थ्रू 38 स्टूडेंट्स का एडमिट कार्ड रिलीज़ नहीं किया गया है। और जब हम कॉलेज से ये बात पूछे हैं कि हम लोग का एडमिट कार्ड रिलीज़ क्यों नहीं किया गया है, तो कॉलेज ने बोला है कि आप लोगों का admit card due to technical glitch के कारण रिलीज़ नहीं हुआ। उसके बाद हम टेक्निकली कॉलेज से जाके रिक्वेस्ट किए हैं कि सर अगर टेक्निकल ग्लिच के कारण हम 38 स्टूडेंट का अगर एडमिट कार्ड रिलीज़ नहीं हुआ है तो आप कुछ करिए। तो वो कॉलेज और मकाउट जो यूनिवर्सिटी आपस में बात कर रही है, लेकिन अभी तक हमें कोई रिजल्ट नहीं मिला है। 27, 28 से हम लोग का ऑफिशियली फाइनल ईयर का एग्ज़ाम स्टार्ट है और आज 27 है, आज 27 है और 26 है, आज 26 है और आज लास्ट डेट है। कुछ हो सकता है तो आज ही हो सकता है, वरना ये 38 जो स्टूडेंट है उनका ईयर बैक आ।
মদের দোকান বন্ধ করতে মালদা জেলার ভূতনির ডোমনটোলা এলাকায় ঝাঁটা হাতে পথে নামলেন মহিলারা। বিক্ষোভ সামাল দিতে ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়। জানা গেছে, ভূতনি ব্রিজ সংলগ্ন শঙ্করটোলা এলাকায় মাস কয়েক ধরে একটি নতুন মদের দোকান খোলা হয়েছে। সরকারিভাবে অনুমোদন পেয়ে এই মদের দোকান হয়েছে বলে দাবি দোকান মালিক কর্তৃপক্ষের। এই নতুন মদের দোকান হওয়ার কথা গ্রামবাসীদের কাছে পৌঁছতেই প্রতিবাদে সংঘবদ্ধ হচ্ছে গ্রামবাসীরা। রীতিমতন সেই মদের দোকানের সামনে চলতে থাকে বিক্ষোভ প্রদর্শন। গ্রামের মহিলারা ঝাঁটা হাতে বিক্ষোভ দেখাতে থাকে। বিক্ষোভকারীদের অভিযোগ, ব্রিজ সংলগ্ন রাস্তার ঠিক পাশেই মদের দোকান নতুন করে হয়েছে। এই দোকানের আশেপাশে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, ধর্মীয় স্থান। এই দোকানের ফলে পরিবেশ নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। রাস্তা দিয়ে যাতায়াতকারী মহিলাদেরও সমস্যা হতে পারে। তাই এত লোকালয়ে কোনোভাবেই মদের দোকান হতে দেওয়া যাবে না বলে দাবি এলাকাবাসীর। দাবি যদি না মানা হয় তাহলে আরো বৃহত্তর আন্দোলন হবে, এমনকি ভেঙে গুড়িয়ে দেওয়া হবে দোকান, এমনটাই বলছে এলাকাবাসী।
এখান থেকে কিছুটা দূরেই আমাদের স্কুল আছে, মন্দির আছে, কি করে ওরা মদ ভাট্টা করছে এখানে? মদ ভাট্টা করা একবারে চলবে না। আর এখন আপাতত মদ ভাট্টা বন্ধ থাকবে যতক্ষণ আমাদের সিদ্ধান্ত না নিচ্ছে মদ ভাট্টা বন্ধ হওয়ার জন্য।
কারা করছে এই মদের দোকান?
গ্রামের একটা নবীন মন্ডল, গঙ্গাধরের ছেলে।
জানতে পারলেন কি করে এটা মদের দোকান হবে?
মদ বিক্রি হচ্ছে, যারা খাচ্ছে ওদেরই মানে এ করা যাচ্ছে, আমাদের অনুভব করা যাচ্ছে যে এখানে মদ খাচ্ছে, দেখা যাচ্ছে, বাচ্চারা যাচ্ছে, বাচ্চারা বলছে, অনেকে বলছে।
গ্রামবাসী আমাকে আজকে ডেকেছে, এটা শঙ্করটোলা ডোমনটোলার গ্রাম পঞ্চায়েত, আমি উনারই পঞ্চায়েত সমিতির মেম্বার, আমি অঙ্গদ মণ্ডল বলছি। গ্রামের লোক আমাকে ডেকেছে যে এখানে শঙ্করটোলার মানে বিরেজ যাওয়ার রাস্তায় একটা বিয়ার বারের নাকি দোকান হয়েছে। কিছু দূর আগে একটা ঢিলছোড়া সামনে দূরত্বতে একটা স্কুল আছে, মন্দির আছে, দুর্গা মন্দির আছে, তা অবস্থাতে বিয়ার বার নাকি হয়েছে। এইখানে মানে গ্রামের সমাজের লোক এখানে বিয়ার বার হতে দেবে না, আমাকে যেটা জানিয়েছে। আমিও তাদের সহমতে একসঙ্গে উপস্থিত হয়েছি। আমিও চাই যেন এখানে কোনো বিয়ার বার না হোক, কোনো মদের দোকান না হোক, এটাই আমি।
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষমোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12। আপনি কি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার মাইকের মাধ্যমে করতে চান? ভালো কোয়ালিটির ভয়েস রেকর্ডিং কোথায় করবেন? যোগাযোগ করুন কেশিয়ারি দীপ্ত স্টুডিও। দীপ্ত স্টুডিও, পুরুষ ও মহিলা কণ্ঠে ক্লিয়ার ও সঠিক উচ্চারণ, যুগ।